24Bike Vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন।
হ্যালো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর ভালো থাকারই কথা, কারণ ঈদ কিন্তু একদম ঘরের দরজার সামনে চলে এসেছে। এছাড়া 24 বাইক ব্লগের মেম্বার্সরা অলওয়েজ ভালোর দলে থাকে। আর এই আগমনী ঈদ উপলক্ষে 24 বাইক ব্লগের পক্ষ থেকে স্পেশাল কোনো ভিডিও আসবে না তা তো হতেই পারে না। সো গাইস, এখনই শক্ত হয়ে বসে যান, স্ক্রিনে চোখ রাখুন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আজকে আমরা কম বাজেটের মধ্যে সেরা মানের একটি বাইকের রিভিউ নিয়ে এসেছি। সো আর বেশি কথা বাড়াবো না, without any further delay let's start our main topic. তো গাইস, স্ক্রিন প্লে এবং থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পারতেছেন আজকে আমরা কথা বলতে চলেছি মোস্ট ডিমান্ডেবল একটি ড্রিম বাইক, বর্তমান সময়ের মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা একটি বাইক হুন্ডা এক্স ব্লেড, যা 2020 মডেলের একটি বাইক। তো কেন কিনবেন আজকের এই বাইকটি আপনি, কেন আপনাকে এই বাইকটি প্রেফার করা হচ্ছে জানতে হলে অবশ্যই বসে থেকে স্ক্রিনে চোখ রাখুন। তুলে ধরছি আজকের বাইকের বিশেষত্বগুলো। তো সবার প্রথমে যেটি পাচ্ছেন তা হচ্ছে একদম আনটাচড সুপার ফ্রেশ একটি ইঞ্জিন। অ্যান্ড শুধু সুপার ফ্রেশ ইঞ্জিনের মধ্যে সীমাবদ্ধ নয়, সাথে আরও পাচ্ছেন
Black and red colour combine dashing লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি।
হেই গাইজ, ভালো মানের বাইক নেবেন অথচ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন না তা কী করে হয়? এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের বাইকটির কাগজপত্র নিয়ে আপনাকে একদম ভাবতে হবে না, সমস্ত কাগজপত্র ওকে আছে। অ্যান্ড মিরপুর বিআরটি থেকে নাম্বার করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট রয়েছে, দুইটা কি পেয়ে যাচ্ছেন, smart card available and any time name transfer possible.
And big শাউটলি বলতে হবে, বাইকটির ট্যাক্স টোকেন 2026 সাল পর্যন্ত আপডেট রয়েছে।
So can you imagine, আর কি লাগে ভাই, মাথা নষ্ট, সমস্ত কম্বিনেশন, সমস্ত অফার এক বাইকে আপনি পেয়ে যাচ্ছেন।
বাইকটির হেডে একটু স্ক্র্যাচ রয়েছে, বাট অতটা দৃশ্যমান নয়। অ্যান্ড রানিংয়ের কথা যদি বলা হয় তো 26,000 কিলোমিটার পথ এই বাইকটি অতিক্রম করেছে। তো এবার ডিসিশন আপনার হাতে।
ওয়েট, হেই গাইস, সব বললাম আস্কিং প্রাইস বলছি না গাইস। আজকে শুধুমাত্র আপনাদের জন্য 24 বাইক ব্লগের পক্ষ থেকে স্পেশালি রিকোয়েস্ট করে ঈদ কম্বিনেশন উপলক্ষে আজকের বাইকটি একদম লো বাজেটে দিয়ে দেওয়া হয়েছে। সো আজকের বাইকটির আস্কিং প্রাইস শুধুমাত্র 24 বাইক ব্লগের রিকোয়েস্টে 1,20,000 টাকা ফিক্সড করে দেওয়া হয়েছে। তো বাইক নিতে হলে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে চোখ রাখুন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Till the next video, take love guys, bye bye.